8000টা গাছ নিয়ে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, পুরো মানে 8000 বিভিন্ন রকমের উদ্ভিদ গাছ দিয়ে কিন্তু তৈরি হয়েছে এই মণ্ডপটা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। একদম দেখো যেন পাখা মেলছে। আগের বারেরটা মানে চোখ ঝলঝল করছিল, এবার এটা দারুণ লাগছে, পুরো যেন পাখা মেলছে। দেখো পাখাগুলো কিন্তু মেলছে, দেখো ভালো করে খেয়াল করলে দেখতে পাবে। দেখো দুদিকে পাখাগুলো কিন্তু দারুণ করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ। আর একদম হচ্ছে সামনেই হচ্ছে এই সাবেকি প্রতিমা, একদম কাছ থেকে দেখো। চলে ঠাকুর দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে মাতৃ প্রতিমা। আমি আর ভেতরে ঢুকলাম না। দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। রয়েছি স্ট্র্যান্ড রোডে, আর এইখান থেকে তোমাদেরকে দেখাবো হচ্ছে উত্তর চন্দননগরের বেশ কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পুজো তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this your boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো তোমাদেরকে উর্দি বাজার দিয়ে শুরু করছি। তাদের লাইটিংটা দেখো, ভীষণ সুন্দর লাইটিং করেছে উর্দি বাজারের লাইটিংটা। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো উর্দি বাজারের লাইটিং দেখাচ্ছি তোমাদের, দেখো দারুণ লাগছে। সামনে গেলে আরও লাইটিং পাবে, জুম করে দেখাই তোমাদের, দেখো। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো লাইটিংগুলো দেখো, দারুণ লাগছে না লাইটিংগুলো? এই হচ্ছে উর্দি বাজারের লাইটিং, ভীষণ সুন্দর। তাছাড়াও কিন্তু আজ কিন্তু ছট পুজোও রয়েছে বেশ কিছু জায়গায়, দেখতে পাচ্ছ ছট পুজোর কালেকশনও চলছে কিন্তু, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু উর্দি বাজারে দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর লাগছে লাইটিংগুলো। চলো তোমাদেরকে প্রতিমা মণ্ডপ সবকিছু দর্শন করাই একবার, চলো দেখো একবার। তো ওকে ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে উর্দি বাজার সার্বজনীনে জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। এই মণ্ডপটা দেখে অলরেডি তোমরা চেনা চেনা লাগছে তাই না? হ্যাঁ, মানিকতলা লালবাগান নবাঙ্কুরের এবছরের দুর্গাপুজোর মণ্ডপ এটাও ছিল, তো সেটাকেই আবার উর্দি বাজারে তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে। 8000টা গাছ নিয়ে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, পুরো মানে 8000 বিভিন্ন রকমের উদ্ভিদ গাছ দিয়ে কিন্তু তৈরি হয়েছে এই মণ্ডপটা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে।
Okay friends, তো দেখতে পাচ্ছ এখানে সব মানি প্ল্যান্ট রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গাছ রয়েছে। দেখতে পাচ্ছ এই গাছগুলো প্রত্যেকটা গাছও আমার বাড়িতে আছে। বিভিন্ন ধরনের গাছ, লতা গাছ রয়েছে, মানি প্ল্যান্ট রয়েছে, বিভিন্ন ধরনের লাল পাতার গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। দেখো পুরো কাঠের জিনিস করা হয়েছে। এই দেখো এইটা যেমন তোমার রয়েছে তেজপাতা, তারপর লেবু গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু রয়েছে এখানে। বিভিন্ন ধরনের লাল পাতা বাহারি গাছ রয়েছে, বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট বাহারি গাছ রয়েছে। এইগুলো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ রয়েছে, এইগুলো রয়েছে। ভীষণ সুন্দর লাগছে। চারিদিকটায় গাছের পুরো সমাহার করা হয়েছে কিন্তু লালা তোমার হচ্ছে উর্দি বাজারের দিকটা ভীষণ সুন্দর লাগছে। চারিদিকটায় কিন্তু পুরো মানি প্ল্যান্ট রয়েছে, ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু গাছটা দারুণ করা হয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এটা অনেকটা খেজুর টাইপের গাছ রয়েছে, বিভিন্ন গাছ রয়েছে। এটা গোলাপ ফুলের মধ্যে যে তোড়াতে যে সমস্ত গাছ হয় সেই গাছগুলো রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এখানে গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে যা দেখতে ভীষণ সুন্দর লাগে। ওকে ফ্রেন্ডস, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা। দেখো একদম খোলা ছাদ বা রাখি ছাদ যাকে বলে মহাদেব রয়েছে, তার উপর দেখতে পাচ্ছ মা আদিশক্তি রয়েছে, আর নিচে রয়েছে মা জগদ্ধাত্রী। দারুণ লাগছে দেখতে, পুরো একদম খোলা ছাদ রয়েছে, সিংহের ঠাকুরের চোখগুলো পুরো জ্বলজ্বল করছে, নীল রঙের জ্বলজ্বল করছে চোখটা। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে। ঢাকির আওয়াজ দেখো, বিশাল হারে ঢাকির আওয়াজ। তার উপরে হচ্ছে বড় বাজারের লাইটিং দেখো, বিভৎস লাইটিং করছে বড় বাজারে, দারুণ লাগছে কিন্তু লাইটিংটা বড় বাজারে। এইটা উর্দি বাজার যে একটা পেছন দিকের লাইটিংটা। চলো তোমাদেরকে আরো কাছ থেকে একদম পুরো বড় বাজারের লাইটিং পুরো ডিটেলস দেখাচ্ছি, চলো। ওয়াও ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও। এই হচ্ছে বড় বাজারের লাইটিং, একদম ভীষণ সুন্দর লাইটিং গুলো দেখো জাস্ট, একদম দেখো যেন পাখা মেলছে। আগের বারেরটা মানে চোখ ঝলঝল করছিল, এবার এটা দারুণ লাগছে পুরো যেন পাখা মেলছে। দেখো পাখাগুলো কিন্তু মেলছে, দেখো ভালো করে খেয়াল করলে দেখতে পাবে। দেখো দুদিকে পাখাগুলো কিন্তু মেলছে, হাওয়া দিচ্ছে যেটা বোঝাচ্ছে লাইটিং এর মাধ্যমে।
দারুণ লাগছে চন্দননগরের লাইটিং, মানে দুর্ধর্ষ। একে কেনই বা আলো শহর বলা যা উচিত, এবার বুঝতে পেরেছো তো? মানে উফ, দুর্ধর্ষ লাগছে লাইটিংগুলো। সামনে রয়েছে মণ্ডপ প্রতিমা, দেখাবো কেমন হয়েছে। চলো দেখো একবার, দুর্ধর্ষ লাগছে কিন্তু, দারুণ লাগছে কিন্তু বড় বাজারের লাইটিংগুলো। উফ, অসাধারণ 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 লাগছে। আচ্ছা দেখো শঙ্কু আকৃতি করা হয়েছে, দেখো নেটের মতো করে বিভিন্ন ধরনের নেটের জাল দিয়ে করা হয়েছে, বিভিন্ন রকমের লাল সাদা দড়ি নেটের জাল ইউজ করা হয়েছে। ওপরটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, দুর্ধর্ষ লাগছে কিন্তু। বড় বাজার প্রত্যেক বছর খুব ভালো করে, এবছর তার ব্যতিক্রম নয় কিন্তু। বড় বাজারে দেখো বিভিন্ন ধরনের কাঠের বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, বিভিন্ন জিনিস, আসন, সিংহাসন, বাল্ব কি নেই, সব কিছু আছে। ওখানের মধ্যে একটা আলপনা জিনিস তৈরি করা হয়েছে, দুর্ধর্ষ লাগছে কিন্তু বড় বাজারের মণ্ডপটা দেখতে। ওকে ফ্রেন্ডস, দেখো বিভিন্ন ধরনের কৃষিজীবী যে কাজ করে সেটা আলপনার মাধ্যমে ফোটানো হয়েছে। বিভিন্ন ধরনের মোগল পেন্টিং রয়েছে, দেখো এই ঐতিহাসিক যারা ছিল তাদের করা হয়েছে। দেখো বিভিন্ন ধরনের মধুবনী পেন্টিং এখানে রয়েছে, এখানে রয়েছে যেমন মা দুর্গার ছবি রয়েছে, তা মমতাজের ছবি রয়েছে, এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্র রয়েছে। আলপনার বিভিন্ন ভ্যারিয়েশন তুলে ধরা হয়েছে কিন্তু এই বড় বাজারের মধ্যে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখতে পাচ্ছ? ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম, একদম ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। আর যত সামনে এগোবো এই হচ্ছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা কিন্তু অভূতপূর্ব। বড় বাজারে কিন্তু মাতৃ প্রতিমা দেখার মতো হয়, ব্যতিক্রম নয়। একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা, পুরো সোলার সাজ দেখতে পাচ্ছ। দেখো উপরে নারায়ণ রয়েছে একদম চার হাত নিয়ে শেষ নাগের ওপরে, আর মায়ের সেই রূপলি গয়না, আও অসাধারণ লাগছে দেখতে। নিচে নারায়ণের দশম মহা রূপের রূপ দেখানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে বাগবাজারের দিকটাতে। এই হচ্ছে বাগবাজারের লাইটিং শুরু, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে বাগবাজারের দিকটা। এখানে রাস্তা একটু ঠিক মতো করে যাবে, তার কারণ রাস্তার দিকটা জ্যাম থাকে তো তাই।
ওকে ফ্রেন্ডস, দুর্ধর্ষ লাগছে কিন্তু বাগবাজারের লাইটিংটা। দেখো দারুণ লাগছে কিন্তু বাগবাজারের লাইটিংটা, দারুণ দারুণ অভূতপূর্ব লাগছে কিন্তু বাগবাজারের লাইটিংটা। ওই লাইটিংটা অসাধারণ লাগছে, এই লাইটিংটা বাগবাজারের লাইটিং দেখো দারুণ লাগছে কিন্তু, দারুণ দারুণ। বাগবাজারের লাইটিং দেখে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেলাম। বাগবাজার সার্বজনীনের লাইটিং অভূতপূর্ব, অভূতপূর্ব লাইটিং লাগছে, দারুণ লাগছে কিন্তু বাগবাজারের লাইটিংগুলো, মানে প্রচুর লাইটিং দিয়েছে। এবার চন্দননগরকে আলো শহর মনে হচ্ছে পুরো, দারুণ লাগছে। ওকে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে বাগবাজারের মণ্ডপ, ভীষণ সুন্দর করেছে কিন্তু মণ্ডপটা। ভেতরে চলো তোমাদেরকে দেখাচ্ছি বাগবাজারের মণ্ডপ ভেতরটা, ওয়াও ভীষণ সুন্দর করেছে। এই হচ্ছে আলোকসজ্জা, বাগবাজারের লাইটিং দেখো ভীষণ সুন্দর করেছে লাইটিংটা, দারুণ লাগছে কিন্তু। এরকম লাইটিং সম্ভবত উত্তর কলকাতায় দেখতে পাওয়া যায়, এখান থেকেই লাইটিংগুলো যায়। ভীষণ সুন্দর লাইটিংগুলো, দারুণ করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ। আর একদম হচ্ছে সামনেই হচ্ছে এই সাবেকি প্রতিমা, একদম কাছ থেকে দেখাচ্ছি চলো। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার সার্বজনীন চন্দননগরের 190তম বর্ষে তাদের এবছরের পুজো। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর মাতৃ প্রতিমা, মায়ের মুখশ্রীটা দেখো ভীষণ সুন্দর দেখতে, মাকে কি বড় হাইটে লাগছে দেখতে পাচ্ছ তোমরা। দেখো পুরো শোলা সাজ, পুরো ভীষণ সুন্দর লাগছে মাকে দেখতে। আর এই ঠাকুরের বাহনেও কিন্তু চোখ দুটো জ্বলছে দেখতে পাচ্ছ। আর রূপোর দাঁত পরানো হয়েছে বাগবাজারের সিংহ মামাকে, ভীষণ সুন্দর লাগছে মা।
Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার চৌমাথার লাইটিং। দেখো পুরো ঝিঙ্কু লাকা লাকা ডিজে লাইটিং টাইপের করা হয়েছে। রাস্তার দিকে দেখতে পাচ্ছ, দেখো লাইটিং করছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে, পুরো দুর্ধর্ষ লাগছে, পুরো একদম ডিজে লাইটিং টাইপের মতো করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। পুরো চন্দননগর আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে, পুরো ঝিঙ্কু লাকা লাকা লাইটিং দিয়েছে, পুরো একদম ঝিঙ্কু লাকা লাকা লাইটিং, দারুণ লাগছে দেখতে কিন্তু, দারুণ লাগছে, দারুণ দারুণ, অসাধারণ লাগছে, অসাধারণ। তো চলে এসেছি হচ্ছে বাগবাজার চৌমাথার দিকটায়। তাদের এই বছরের থিম হচ্ছে জাগতিক। এই হচ্ছে মণ্ডপটা, দেখো ভীষণ সুন্দর করেছে মণ্ডপটা, সামনে প্রতিমা দেখাই যাবে পুরো। চলো তোমাদেরকে পুরো মণ্ডপটা দেখা ভালো। তো জাগতিক লেখা, তার নিচে দেখো খড় করা, তার নিচে কিন্তু ক্যামেরা দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ভেতরের দিকটা, কেন জাগতিক এবার বুঝতে পেরেছো অলরেডি। দেখো ভীষণ সুন্দর লাগছে, একটা মহাকাশের মতো করা হচ্ছে। এই দিকটা পুরো রাশিফল, আর এই দিকটা পুরো রাশির দিক করা হয়েছে, ওই রাশিফলের মতোই করা হয়েছে জাগতিক জিনিসটা, ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা কিন্তু দুর্ধর্ষ দেখতে হয়েছে। শোলার যে সাজটা রয়েছে তার উপরে কিন্তু রাশিচক্র রয়েছে, আর চালির মধ্যেও রাশিচক্রের মতো কিছু একটা রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর। ওকে ফ্রেন্ডস, তো এই হচ্ছে মধ্যাঞ্চলের লাইটিংটা, দেখো ভীষণ সুন্দর মধ্যাঞ্চলের লাইটিং দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে কিন্তু, চারিদিকে পুরো আলোকমালা সেজে উঠেছে কিন্তু গোটা চন্দননগর। দেখতে পাচ্ছ, দেখো মধ্যাঞ্চলের লাইটিং দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো ভীষণ সুন্দর লাগছে পুরো মধ্যাঞ্চলের লাইটিং রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে পুরো লাইটিং। চন্দননগরে মধ্যাঞ্চলে লাইটিং তোমাদের সামনে দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে দেখতে। অপূর্ব লাইটিংগুলো করেছে। সামনে কিন্তু আরেকটা ভালো লাইটিং রয়েছে, এই যে এইদিকে লাইটিং দেখতে পাচ্ছি। আচ্ছা দেখো লাইটিংগুলো দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে পুরো। লাইটিং কিন্তু অসাধারণ লাগছে। এখানে একটা পুজো হয় তার লাইটিং রয়েছে, এখানে আবার ফ্লাওয়ারের লাইটিং রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে না, আমার তো হেভি লাগছে দেখতে। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মধ্যাঞ্চলের প্যান্ডেল। দেখো ভীষণ সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে দেখতে মণ্ডপটা। মণ্ডপটা এরকম করা হয়েছে, বিভিন্ন ঘন্টা দেবদেবীর রয়েছে ঘন্টা, যা ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। ওকে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই হচ্ছে মধ্যাঞ্চলের ঠাকুর, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে মাতৃ প্রতিমা। আমি আর ভেতরে ঢুকলাম না। দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে না, অসাধারণ মাতৃ প্রতিমা করেছে। ওকে ফ্রেন্ডস এই হচ্ছে ফটকগোড়ার লাইটিংটা দেখাচ্ছি, দুর্ধর্ষ লাগছে কিন্তু ফটকগোড়ার লাইটিংগুলো, দেখো দারুণ লাগছে না, অভূতপূর্ব লাগছে কিন্তু ফটকগোড়ার লাইটিংগুলো, ভীষণ সুন্দর করেছে লাইটিংগুলো ফটকগোড়ার, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে ফটকগোড়ার লাইটিং, দুর্ধর্ষ করেছে লাইটিংগুলো।
Okay friends, তো এই হচ্ছে ফটকগোড়ার দিকটায় চলে এসেছি। দেখো, দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে এটা মূল মন্দির থাকে, এটা একদম পুরো তৈরি করা, এখানের উপরে লাইটিং করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে কিন্তু দেখতে পুরো। চলো তোমাদেরকে প্রতিমা দর্শনটা করিয়ে দিই পুরো। চলো, ওয়াও ওয়াও ওয়াও, এই হচ্ছে ফটকগোড়া প্রতিমা, ও দুর্ধর্ষ প্রতিমা। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ চলে এসেছি হচ্ছে, ওকে ফ্রেন্ডস চলে এসেছি হচ্ছে খলিশানি সার্বজনীনের দিকটাতে। মণ্ডপের এবছরের থিম হচ্ছে তাদের হচ্ছে শুদ্ধি। আচ্ছা, মণ্ডপটা দেখলে তোমরা অলরেডি চিনতে পেরে গিয়েছো। হ্যাঁ, এটা আমাদের দক্ষিণ কলকাতা হাজরা পার্কে হয়ে গিয়েছিল এবছর, সেটাই এবছর তুলে ধরেছে কিন্তু ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছে। ওই যে মায়ের রূপ ওখানের মধ্যে তুলে ধরা হয়েছিল আগের বারও, এখানেও তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। চারিদিকটা কিন্তু বেত আর বিভিন্ন বস্তার জিনিসের কাজ হয়েছে। চলো এক নজর দেখো একবার। ফ্রেন্ডস, সে যে বলেছিলাম না বেতের বিভিন্ন জিনিস, এই বেতের বিভিন্ন জিনিস করা হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। ওপরের দিকটা দেখো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে লাইটিং করা হয়েছে। আর এই যে ওপরের যে জিনিসটা, এটা কিন্তু ঘুরছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো ঘুরছে কিন্তু, ওখানেও কিন্তু ঘুরছে, এখানেও ঘুরছে, দেখতে পাচ্ছ। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু, পুরো খলিশানি পুজোটা দেখো ঘুরছে কিন্তু, মণ্ডপটা দারুণ লাগছে কিন্তু, দুর্ধর্ষ লাগছে কিন্তু, দারুণ লাগছে, খুব অসাধারণ লাগছে। আর এই দিকটা পুরোটাই বিভিন্ন দেখো বেতের জিনিস করা, নারকেল জিনিস এখানে সেম ছিল, সবুজ লাল রং সেই জিনিসটা ইউজ করা হয়েছে, এখানেও সেম রয়েছে। আর অসাধারণ লাগে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সব ঝুড়ি দিয়ে করা হয়েছে, বিভিন্ন ঝুড়ি দিয়ে লাইটিং হিসেবে ইউজ করা হয়েছে, যা দেখতে দারুণ লাগছে। আর সামনে রয়েছে সেই মাতৃ সুবিশাল প্রতিমা। ওকে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দেখো ওইগুলো ঘুরছে কিন্তু। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো ভীষণ সুন্দর লাগছে। দেখো খালিসানি মাতৃ প্রতিমা ভীষণ সুন্দর লাগে, আমার দুর্ধর্ষ লাগে, এবছর ব্যতিক্রম নয়। দেখো পুরো সোলার সাজ দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে।
চোলার সাথে করা হয়েছে মাতৃ প্রতিমাকে। দারুণ লাগছে মায়ের যে রূপটা, অসাধারণ ফুটে উঠেছে। আমার প্রত্যেকবার ভালো লাগে, এবছর তার ব্যতিক্রম নয়। দেখো দারুণ লাগছে কিন্তু, দেখতে দুর্ধর্ষ লাগছে। খালিস্তানি জগদ্ধাত্রী প্রতিমা দেখো দুর্ধর্ষ লাগছে, দারুণ লাগছে কিন্তু মায়ের। ওকে ফ্রেন্ডস, তো স্টেশনের একদম পাশে রয়েছে হচ্ছে আপনজন। আর এই আপনজনের লাইটিং দেখো, বিভৎস সুন্দর লাগছে আপনজনের লাইটিং, দুর্ধর্ষ করেছে কিন্তু আপনজনের লাইটিংটা। তো চলো এক নজরে দেখে নাও একবার। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে আপনজনের দিকটাতে। এটা পুরো গ্রিন সিনারি করা হয়েছে, দেখলে বুঝতে পারবে পুরোটাই গ্রিন সিনারি করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। তো চলো এক নজরে একবার দেখে নাও, চলো।
ওকে ফ্রেন্ডস, তো ভেতরের দিকটা এরকম গ্রিনারি রয়েছে, বিভিন্ন ধরনের গ্রিনারি জিনিস করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে, অসাধারণ লাগছে কিন্তু, পুরো গ্রিনারি করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু, ভীষণ সুন্দর লাগছে মণ্ডপটা। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো এগুলো কাগজ পাতা টিস্যু পেপার দিয়ে করে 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 এরকম ফুল দিয়ে তৈরি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখো বিভিন্ন ধরনের টিস্যু পেপার কাগজ, বিভিন্ন ধরনের কাগজ টাইপের দিয়ে সুন্দর সুন্দর একটা গ্রিন সিনারি করা হয়েছে। বাবুই পাখির বাসা করা হয়েছে, এই দিকটা বিভিন্ন ধরনের পাখি দিয়ে করা হয়েছে, নেচারকে তুলে ধরা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, তো এই হচ্ছে মাতৃ প্রতিমা। উফ, মায়ের মাতৃ প্রতিমা কিন্তু অভূতপূর্ব মাতৃ প্রতিমা হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে কিন্তু, পুরো সোলার সাজ করা, পুরো ভীষণ সুন্দর লাগছে দেখতে। নিচে রয়েছে গণপতি বাবা, এখানে লেখা রয়েছে অপ্রতি আপনজন। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দুর্ধর্ষ লাগছে। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে স্টেশনের এপারে, অর্থাৎ চন্দননগরের স্টেশনের ঠিক ডান দিকে রয়েছি। আর তোমাদেরকে দেখাবো বেছে বেছে কয়েকটা জগদ্ধাত্রী পুজো, ফেমাস পুজো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার চিরাচরিত ইন্ট্রোটা দেখতে ভুলে গেছি। So hello everyone, this is my Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার film. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, তো দেখতে পাচ্ছি এখানে একটা গৌতম বুদ্ধের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে এখানে এই মণ্ডপের মাধ্যমে। দেখতে পাচ্ছি এখানে মা দুর্গাও রয়েছে আর গৌতম বুদ্ধর জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। সামনে গৌতম বুদ্ধ রয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। একটা পালকি করা হয়েছে, সেখানের মধ্যে গৌতম বুদ্ধ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মণ্ডপের পালকিটার ভেতরে ঢুকছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে কিন্তু, মণ্ডপটা ভীষণ সুন্দর করা হয়েছে। দেখো বিভিন্ন কাঠের দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে আর অরিজিনাল পর্দা দেওয়া হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু দেখতে। সামনে রয়েছে এই যে গৌতম বুদ্ধ, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এপাশে গৌতম বুদ্ধ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দুর্ধর্ষ লাগছে কিন্তু দেখতে।
Okay friends, তো এখন নতুন মণ্ডপের দিকটা ঢুকবো, অর্থাৎ হচ্ছে মায়ের মূল মন্দিরের দিকটায় ঢুকবো। দেখো এখানে পুরো কাপড় দিয়ে কিন্তু একটা মেঘ করা হয়েছে, যা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে সামনে হচ্ছে শোলার সাজ, মায়ের শোলা বা ডাকের সাজ যাকে বলা হয়। ভীষণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। উপর গয়না পরানো হয়েছে, উপরে শ্রীকৃষ্ণ রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু দুর্ধর্ষ লাগছে কিন্তু মাকে দেখতে। তো চলো এক নজরে দেখে নাও একবার। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু উত্তর চন্দননগর অর্থাৎ প্রিয় চন্দননগরের কিন্তু বেশ কয়েকটা বিখ্যাত জগদ্ধাত্রী পুজো তোমাদের সামনে শেয়ার করলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে। তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই। ভালো থেকো আর সেফ থেকো। আর সকলকে জানাই আগাম জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটিও। কলকাতার জগদ্ধাত্রী পুজো আর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু আসবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বাই। ভালো থেকো, সেফ থেকো, টাটা।